জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার স্যারের নির্দেশনায় নারায়ণগঞ্জ জেলা পুলিশের এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে ইন্টেলের হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আজকে নারায়ণগঞ্জ সদর উপজেলার চাষাড়া চাষাড়া রেল লাইন নামক স্থানে একটি যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়।
রাজু নিচে।
এই অভিযানে আমরা মোট সাতাশ জনকে আটক করি। এর মধ্যে নেশাগ্রস্ত অবস্থায় জনশান্তি বিশৃঙ্খলা করায় নয় জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া বাকি সতেরো জন জনকে পুলিশের আওতায় দেওয়া হয়েছে। আর কোনো
এদের কাছে কোনো রিকভারি পাওয়া গেছে, মানে কিছু পাওয়া গেছে মাদক মাদক?
এখন পর্যন্ত আমাদের কাছে কোনো জব্দ তালিকা আমরা কিছু পাইনি, আমাদের কাছে কোনো কিছু জব্দ করার মতো কিছু পাওয়া যায়নি। তো মাদকের সরঞ্জাম সরঞ্জামাদি কিছু জব্দ হয়েছে, জেলা পুলিশের তত্ত্বাবধানে সেগুলো রয়েছে। এর পাশাপাশি আমরা মাদকের বিরুদ্ধে এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে জিরো টলারেন্সের অংশ হিসেবে জেলা প্রশাসন এবং পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে। আপনার নাম?